বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আমাদের বরিশাল পত্রিকার সম্পাদক ও প্রকাশক সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এস এম রফিকুল ইসলামের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে এক কুচক্রী মহল। তথ্য অনুসন্ধানে আব্দুল জলিল, বরিশাল। ঝালকাঠির নলছিটিতে জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙিয়ে মাদক বাণিজ্য, সন্ত্রাস, চাঁদাবাজি সহ নানা অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে বিতর্কিত ছাত্রদল নেতা সাইদুল ইসলাম রনি। বিতর্কিত ছাত্রদল নেতা সাইদুল ইসলাম রনি ও তার বাহিনী এমন তথ্য একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় এবং একাধিক ন্যাশনাল মিডিয়ায় সংবাদ প্রকাশ হয়েছে রনি বাহিনীর বিরুদ্ধে। তারই সূত্র ধরে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে গত তেরোই জুন শুক্রবার বিকেলে ঝালকাঠি জেলা বিএনপির নেতৃবৃন্দ আসবেন বলে লোকজন জড়ো করে তাদের অগোচরে সাংবাদিক এস এম রফিকের পেশাগত জীবনে তোলা কিছু ফাইল ফটো ব্যানার ফেস্টুন হিসেবে ব্যবহার করে মানববন্ধন করে। বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আমাদের বরিশাল পত্রিকার সম্পাদক ও বরিশাল জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট এস এম রফিকুল ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বিতর্কিত ছাত্রনেতা সাইদুল ইসলাম রনি। তার বাহিনীর লোকজন মিলে তেঁতুলবাড়িয়া বাজারে ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন আসবে, আপনারা সকলে আমন্ত্রিত এ কথা বলে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে প্রতারণার মাধ্যমে হঠাৎ কিছু ব্যানার হাতে ধরিয়ে একটি মানববন্ধন করানো হয় এবং পরিকল্পিতভাবে ভিডিও ধারণ করে বলে জানিয়েছেন মানববন্ধনে অংশ নেওয়া অনেকেই। তবে তারা ভয়ে প্রকাশ্যে ক্যামেরার সামনে আসতে পারছেন না। স্থানীয় একাধিক বাসিন্দা এ প্রতিবেদককে জানিয়েছেন, সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট এস এম রফিকের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যে অপপ্রচার চালায় বিতর্কিত ছাত্রনেতা সাইদুল ইসলাম রনি ও তার সাঙ্গপাঙ্গরা। কেননা রনি বাহিনীর চাঁদাবাজি, মাদক বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, অবৈধ বাণিজ্যের বিরুদ্ধে এলাকাবাসীকে সাথে নিয়ে প্রতিবাদ করেছেন তিনি। রনি বাহিনীর সাথে জড়িত আছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা দরবেশ শরীফ সালাম শিকদার, আবু তাহের সহ একাধিক আওয়ামী সন্ত্রাসী বাহিনী। উক্ত বিষয়ে নলছিটি উপজেলার তেঁতুলবাড়িয়া এলাকার একাধিক বাসিন্দাদের সাথে আলোচনা করে জানা গেছে, এস এম রফিককে তার নিজের এলাকার ও জেলা শহরের লোকজন খুব পছন্দ করে এবং ভালোবাসে। মানুষের সুখে দুঃখে বিভিন্ন সময় তিনি পাশে দাঁড়িয়েছেন। এ কারণে রাজনৈতিক প্রতিপক্ষ ভেবে বিতর্কিত ছাত্রদল নেতা সাইদুল ইসলাম রনি সন্ত্রাসী দল আওয়ামী লীগের সুবিধাবাদী লোকজন সাথে নিয়ে তার বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে এবং তার পরিবার ও আত্মীয় স্বজনদের নামে মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করছে এবং ঝালকাঠি সাংবাদিকদের ভুল বুঝিয়ে ঝালকাঠি প্রেস ক্লাবে এইসব ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি সংবাদ সম্মেলন করেছে বিতর্কিত ছাত্রনেতা সাইদুল ইসলাম রনি ও মোটর শ্রমিক লীগের প্রধান উপদেষ্টা অবৈধ ডিশ ব্যবসায়ী জুলফিকার আলী জুলহাস, নেসা বালি সহ রনি বাহিনীর লোকজন।
খোঁজ নিয়ে জানা যায়, স্থানীয় জনসাধারণের অনুরোধে স্থানীয়দের সুবিধার্থে advocate S M Rafiqul Islam একটি কমিটি গঠন করেন। উক্ত সংগঠনের নাম দিয়েছেন জাতীয়তাবাদী ফোরাম রানাপাশা। এই কমিটি ঘোষণার পরপরই স্থানীয় চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদক ব্যবসায়ীরা তাদের পথের কাঁটা মনে করে এস এম রফিকুল ইসলামকে দমন করতে উঠে পড়ে লেগেছে। বিতর্কিত ছাত্রনেতা রনি বাহিনী বিভিন্ন সময় গ্রামের লোকজনের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা মোকদ্দমা দিয়েছে, অর্থ হাতিয়ে নিয়েছেন। উক্ত বিষয়ে ভুক্তভোগীরা অভিযোগ করলে উল্টো তাদের ঘর ভেঙেছে বিতর্কিত ছাত্রনেতা রনি, নেসাব আলী, জুলহাস ও তাদের বাহিনীর লোকজন। পাঁচই অগাস্টের পরে এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে রনি বাহিনী। এমনকি লুটপাট সহ সাধারণ মানুষদের বাড়ি ঘরে আগুন দিয়েছে রনি বাহিনী। উক্ত বিষয়ে রনি বাহিনীর বিরুদ্ধে ঝালকাঠি পুলিশ সুপারকে অবহিত করা হয়েছে এবং নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে আসলেও সন্ত্রাসী বাহিনীর কবল থেকে জনসাধারণকে রক্ষা করতে পারেনি। Advocate S M Rafiqul Islam বরিশালে অত্যন্ত সুনামের সাথে সরকারি মিডিয়া তালিকাভুক্ত পত্রিকা দৈনিক আমাদের বরিশাল সহ সাংবাদিক পেশা ও আইনি পেশা চালিয়ে আসছে এবং বিভিন্ন সময়ে সাধারণ মানুষকে সহযোগিতা করছে। তার বিরুদ্ধে মাদক সন্ত্রাস সংক্রান্ত কোনো মামলা কিংবা অভিযোগের তথ্য অনুসন্ধানে পাওয়া যায়নি, অথচ তাকে মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজ আখ্যা দিয়ে মানববন্ধন করে ভিডিও প্রচার করা হচ্ছে। ঝালকাঠি প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এ ব্যাপারে এস এম রফিকুল ইসলাম দৈনিক যায় যায় বেলা সহ একাধিক গণমাধ্যমকে জানিয়েছে, আমি স্থানীয় মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজ এবং অপকর্মের বিরুদ্ধে পাঁচই অগাস্ট এর পরে প্রতিবাদ করেছি। এজন্য যারা এর সাথে জড়িত তারা আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে অপপ্রচার চালাচ্ছেন এবং প্রতিবাদী যুবকদের ক্লাব জাতীয়তাবাদী ফোরাম রানাপাশা ইউনিয়ন নামক সংগঠনে অগ্নিসংযোগ ও ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। আমি এ সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এর সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত প্রশাসন যেন আইনের আওতায় আনে, এমনটাই জানিয়েছে সম্পাদক ও প্রকাশক advocate S M Rafiqul Islam.
আমি বছরের ঈদ এবং কুরবানি ব্যতীত বরিশাল শহরে অবস্থান করি। বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আমাদের বরিশাল পত্রিকার সম্পাদক প্রকাশক এবং বরিশাল জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য। কিন্তু যেহেতু আমি একটি সাংবাদিকতার মতো মহান পেশার দায়িত্ব নিয়োজিত আছি, সেহেতু এলাকার মানুষ আমাকে ভালোবাসে এবং তাদের বিপদে আপদে আমার কাছে আসে। আমি আমার এলাকার নলছিটির তেঁতুলবাড়িয়া রানাপাশা এলাকার সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, রাহাজানি, অন্যায়, অত্যাচার, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াই এবং এই রুখে দাঁড়ানোর কারণেই একটি মহল যারা আমাকে তাদের প্রতিদ্বন্দ্বী ভাবে কিংবা কর্তৃপক্ষ মনে করে বা তাদের অন্যায় দুর্নীতির বাধা হিসেবে মনে করে, তারা আমার বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে। আমার বিরুদ্ধে এই বাংলাদেশের কোথাও চাঁদাবাজি, মাদক কিংবা সন্ত্রাসের কোনো অভিযোগ কিংবা মামলা মোকদ্দমা নাই। যদি থেকে থাকে তাহলে তারা প্রমাণ করে দেখাতে পারে।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।